আপনারা দেখছেন SURI TIMES, খবরের সাথে খবরের পাশে।
ধর্ষণ করেছেন?
হ্যাঁ স্যার।
আপনি ধর্ষণ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করেছেন?
দীক্ষা দেওয়ার নাম করে ধর্ষণ মহিলাকে। দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের একটি গ্রামে বাড়িতে ডেকে দীক্ষা দেওয়ার নাম করে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হলো উজ্জ্বল দাস নামে এক গুরুদেবকে। ধৃত গুরুদেব নিজেই স্বীকার করে নেন যে তিনি ধর্ষণ করেছেন, তবে মহিলার সম্মতি নিয়েই এই কাজ করেছেন বলে জানান। উল্লেখ্য, ওই দীক্ষাগুরু মহিলার গ্রামে গিয়েছিলেন দীক্ষা দিতে। সেখানে মহিলা ও তার স্বামী দীক্ষা নিতে যান। প্রথমে স্বামীকে দীক্ষা দেওয়া হয়, তারপর ওই মহিলাকে দীক্ষা নেওয়ার জন্য ডাকেন দীক্ষাগুরু উজ্জ্বল দাস। কিন্তু সুযোগ বুঝে ওই মহিলাকে ভগবানের নাম করে ভুল বুঝিয়ে ধর্ষণ করেন দীক্ষাগুরু। তারপর বাড়িতে গিয়ে ওই মহিলা তার স্বামীকে জানান। তড়িঘড়ি তার স্বামী দুবরাজপুর থানায় দীক্ষাগুরু উজ্জ্বল দাসের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেন। গতকাল রাত্রেই এই অভিযোগ পেয়ে এক ঘন্টার মধ্যে ধৃত উজ্জ্বল দাসকে গ্রেপ্তার করে দুবরাজপুর থানার পুলিশ। ধৃতের বাড়ি দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের কৃষ্ণনগর গ্রামে। ধৃত দীক্ষাগুরু উজ্জ্বল দাসকে আজ দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তদন্তের স্বার্থে চার দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন। শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, SURI TIMES, দুবরাজপুর।
আমি দীক্ষা দিতে গেছিলাম, শিক্ষা দিতে গিয়েছিলাম, নিয়ে আস্তে করে হয়ে গেল শারীরিক।
বলছি, আপনি কি ধর্ষণ করেছেন?
হ্যাঁ স্যার।
আপনি ধর্ষণ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করেছেন? কি করে হলো তাহলে?
মানে জবরদস্তি না, হ্যাঁ, এমনি দুজনেই মিলে ইয়েতে।
আচ্ছা, কে কে ছিল তখন?
তখন কেউ ছিল না।
ফাঁকাই ছিল বাড়িটা?
বাড়িতে বাড়িতে ছিলাম, দরজা লাগা ছিল।
আচ্ছা, আপনি কি স্বামীটাকে ডেকেছিলেন?
হ্যাঁ, স্বামীটাকে আগে ডেকেছিলাম। স্বামীকে ডেকে শিক্ষা দেওয়ার পর স্বামী বাইরে গেল, আবার স্ত্রীটা এলো। হ্যাঁ, স্ত্রী শিক্ষা দিতে গিয়ে আমার হয়ে যায়, শারীরিক সম্পর্ক হয়ে গেল।
আপনার নামটা?
উজ্জ্বল দাস।
গতকাল দুবরাজপুর থানায় একটা অভিযোগ দায়ের করে দায়ের হয়। সেই অভিযোগে বলা আছে যে এক মহিলাকে গুরুদেব, তার গুরুদেব তাদের বাড়িতে গিয়ে ভগবান ভগবানের নিজেকে ভগবানের জায়গায় নাম করে, জায়গায় পৌঁছানোর নাম করে এবং ধর্মের নামে বিভিন্ন ভাবে কথা বলে তাকে, সেই ভদ্রমহিলাকে প্রলোভন দেখায় এবং প্রলোভন দেখিয়ে তাকে জোরপূর্বক ধর্ষণ করেন। এই অভিযোগ দুবরাজপুর থানায় একটা দায়ের হয়। তার পরিপ্রেক্ষিতে উজ্জ্বল দাস নামে এক ব্যক্তিকে, যিনি অভিযুক্ত, ওই অভিযোগের পত্রে যেটা অভিযুক্ত রয়েছেন, তাকে পুলিশ তড়িঘড়ি তাকে অ্যাপ্রিহেন্ড করে তাকে অ্যারেস্ট করে এবং আজকে আদালতে তাকে ফরওয়ার্ড করা হয় এবং ফরওয়ার্ড করা হলে তার যে বেল পেয়ার ছিল, সেই বেল পেয়ারটা, সরি, বেল পেয়ার ছিল না আজকে, কেউ ওনার পক্ষে কেউ দাঁড়ায়নি। হ্যাঁ, তো যাই হোক, আজকে ওনাকে পুলিশের আবেদন মোতাবেক পাঁচ দিন পিসি চেয়েছিলেন, লার্নেড কোর্ট কনসিডার করে চার দিন পিসি অ্যালাউ করেছেন। অপরাপর দিক থেকে যে ওই যিনি আছেন, যিনি যিনি অ্যারেস্টেড পারসন, তারও মেডিকেলের জন্য পেয়ার ছিল এবং মেডিকেল করানোর জন্য আদালত অ্যালাউ করেছেন।